দেখেন আমরা কিভাবে রিকশাতে উঠছি, কি আর
তুমি দেখছেন পুষ্ট পুষ্ট ফুটে, এগুলির থেকে ভিতর থেকে বিচি বের হয়।
না পো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সঙ্গে একটা কথা বলার ছিল, একটু কাছে চলে আসেন। সেটা হচ্ছে আমি অনেক দিন পরে ছেলে মেয়ে এবং আমানকে নিয়ে যাচ্ছি আমার মামার বাড়িতে। তো চিন্তা করলাম যেহেতু মামার বাড়িতে এতদিন পরে যাচ্ছি, আপনাদের সাথে না নিলে কি হয়, তাই আপনাদেরও নিয়ে যাব। চলেন এবার যাওয়া যাক।
গাইস দেখেন আমরা কিভাবে রিকশাতে উঠছি, কি আর বলবো। আর গাইস আমি তো মনে হইতাছে রিকশার অর্ধেক বাহিরে।
গাইস একসাথে যাওয়ার মজাই আলাদা, এই জন্য একটু
এটা মজা না, এটা কষ্ট। নিজে তো মাঝে মাঝে বসছে।
তুমি মাঝে বসলা না কেন? না কইছে কেটে
A few moments later.
দেখুন গাইস, এক সিটে তিনজন কিভাবে বসে যেতে হয় ওনাদের থেকে শিখুন।
মজা কইরা যাইতাছি, দুই সাইডে দুই ছেলে।
এই গরমের মধ্যে মজা করতেছে এরা। কারেন্ট বিল এখানে ফেলুন। তালা ভেঙে ঢোকার চেষ্টা। কত তলায়?
সবে তো দেখি রে।
বুড়া মানুষ নিয়ে আর বাড়িতে করি না।
হ্যাঁ, আজকালকার বুড়া দাম বেশি।
আয় হায়।
হ্যাঁ হ্যাঁ, এবার কি বুঝছ, বুড়া আবার দাম বেশি।
মার্কেটে এড়িয়ে চলতেছে।
গাইস যেই গরম, এই কারণে মামার বাড়ি তাই সে নিচে বসে রইছি। আর এই যে লেবুর শরবত সবাই খাবো।
Thanks.
গাইস এখন আমরা টুম্বুস খাবো, টুম্বুস। তোমরা খাবা? খাবা না?
এই তাড়াতাড়ি দাও ওইদিকে, খাবো না মানে।
নো নো না, এত বড়
দেখুন গাইস কি কিপটামি করে।
না, টুম্বুসের বেলায় কারোর সাথে শেয়ার করি না।
সামনে নাও, আরে সামনে নাও, সামনে নাও, ভিডিও তাই I high রে, সামনে নাও।
না ফো,
হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে সোনা বাবা, মুখটা ধরলা না তো। এই যে কলজার টুকরাটা কই রে, কলজার টুকরাটা কই, আমার আব্বাটা কই? বন্ধুরা, সিম বিচি আর বাদাম ভাজা আমার মামি সকালবেলা আমার জন্য নিয়ে রাখছে। ঘুমাই কইছে
আমার জন্য নিছে, তুমি যাতে কষ্ট না পাও এই কারণে বলছি।
জিগা এগা কাল লিগা নিছে, খাইলেও চল খাইতে পারেন।
আচ্ছা
এই যে দিলাম, দেখছেন পুষ্ট পুষ্ট বাদাম, বড় বড়। গাইস খাবার টাবার তো দেখলিনি, খাবার টাবার শেষ করে তারপরে রৌদ্রটা একটু কমার পরে আমরা নিচে চলে আসছি। সামনেতে একটু ফুল টুলের বাগান টাগান, পেঁপে গেছে, পেঁপে হইছে ওই তো। তারপরে এই যে কত গাছপালা আছে এগুলি তো দেখলেনই, কিন্তু তার চাইতে মজার একটা বিষয় সেটা হইতেছে আমরা একটা বাসার পিছনেও আমার মামা কিছু গাছ টাছ লাগাইছে, তো ওইখানে যাব। আমার মামি উপর থেকে দেখতাছে, সইরা গেছে। তো আমরা ওইখানে যাইতেছি, চলো চলো। দেখছেন বন্ধুরা কোন চিপা দিয়ে যাইতেছি, আল্লাহ জানে সাপটা পাচ্ছে কিনা। ও আবার এখানে দেখেন একটা মেহেদি গাছ আছে, অবশ্য মেহেদি পাতা তেমন নাই।
কি অবস্থা জঙ্গল।
গাইস সেই জায়গায় চলে আসছি। এই যে গাছ দেখেন কি সুন্দর আম গাছ, কত আম গাছ লাগাইছে দেখেন। এই যে আম গাছ, এখন এই আম গাছ এক একটা এক এক জাতের, আসলে আমি নাম জানি না যে জন্য বলতে পারলাম না। এই যে দেখেন ছোট্ট একটা গাছে পেয়ারাও হয়েছে, কি সুন্দর তাই না? এই যে লিচু গাছ, লিচু গাছ। তারপর ওই যে ওই সাইডে পেঁপে গাছ আছে।
আবারও পেয়ারা গাছ, কি কই আম গাছ,
এই যে দেখেন গাইস, কলা গাছ, কুলা গাছ, কুলা গাছ,
কলা হইতেছে, কলা হইতেছে।
কুলা গাছ আবার কি?
এরা তো তার ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলির সাথে মজা করে বলতেছে কি কুমড়া হয়েছিল বড় বড় চারটা, কিন্তু এখন নাই, সেজন্য দেখাইতে পারলাম না।
কুলা গাছ না কলা গাছ।
এখন দেখাবো অনেক মজার একটা জিনিস। এই মজার জিনিসটা এদিকে আসো, এদিকে আসো, ধরো এটা, এইটার নিচেই আছে সেই জিনিসটা, ধরো ধরো ধরো। এই যে গাইস দেখেন একটা বাঙ্গি হইছে। আমার মামায় বাঙ্গিটার জালি দিয়ে ডাইকা রাখছে, কারণ বাঙ্গি যদি কেউ খাইয়া ফেলে বা কিছু খাইয়া ফেলে পশু পাখি আইসা, কারণ কুমড়া নাকি ইন্দুর বান্দর চিকারা খাইয়া ফেলছিল, এই জন্য এটা দিয়ে ঢাইকা রাখছে।
আম্মু ওইখানে যাও, একটু সুইমিং করো, তোমার শরীরটা ভালো লাগবে।
গাইস এই যে দেখেন আমার মেয়ে আমার এখানে সুইমিং করতে কইতাছে, কেমন কথা।
আরে যাও, তোমার অনেক ভালো লাগবে।
এই যে গাছ দেখেন, এই ছোট্ট একটা গাছে এই একটা আম হইছে। আমার মামা এবার খুঁটি দিয়ে রাখছে যাতে ঝড় তুফানে আমটা ছুটটা না পড়ে যায়, বুঝছেন?
এটা কেমন আম?
আর এই যে একটা জাম্বুরা গাছও আছে গাছের, এই যে মূলা হইছে, দেখছেন? এই যে মূলা, তারপরে এই যে ছোট ছোট মূলা। আমরা একদম গ্রামে চলে আসছি গাইস, দেখছেন মূলা টুলা সবকিছু আছে। গাইস দেখেন একটা সকাল সন্ধ্যা ফুল, এগুলি আরেকটু পরে ফুটে যাবে, আবার সকালবেলা ফুটে, এগুলির থেকে ভিতর থেকে বিচি বের হয়, ওইটা বুনলেই হয়ে যায় সকাল সন্ধ্যা ফুল। এই যে একটা গাছ, এটা কি গাছ অবশ্য আমি নাম টাম জানি না, বলতে পারি না, এটা আমরা তো বলতে পারলাম না। যদি এই গাছটা দেখে আপনারা চিনেন বা কেউ জেনে থাকেন কি গাছ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকগুলো কলা গাছ, আবার ওই পাশে অনেকগুলো কলা গাছ, দোনো পাশেই। আর পিছনে গাইস কচু শাকও আছে, দেখছেন? দেখতে পাইছেন কচু শাক? তো অনেক কিছু টুকটাক যা আছে সবই তো দেখালাম। এই যে এখন তো বেড়ালাম, সকালে আসলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাসায় যাওয়ার পালা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো টাটা।